যাত্রীবাহী দুটি বাসের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হলেন প্রায় 20 থেকে 25 জন যাত্রী। সকাল 10:30 থেকে 11টা নাগাদ ঘটনাটি ঘটেছে গোঘাটের অমরপুর এলাকায়। জানা গেছে, কোতুলপুর থেকে একটি বাস আরামবাগের দিকে আসছিল, অপরদিকে আরামবাগ থেকে একটি বাস কোতুলপুরের দিকে যাচ্ছিল। অমরপুর এলাকার কাছে দুটি বাসের সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় উভয় বাসে থাকা বহু যাত্রী আহত হয়েছেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতালে পাঠায়। জানা গেছে, কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদেরকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
কি হয়েছিল?
ঘটনা ঘটেছিল যে আমরা কোয়ালপাড়া থেকে চেপেছি, আরামবাগ যাচ্ছি, ডাক্তার দেখাতে যাচ্ছিলাম। তো বাসে করেই আসছিলাম। যেতে যেতে যাচ্ছিলাম যে আমাদের রুমে আমাদের বাসটা যেটা আসছিল সেটা হচ্ছে কি করেছে, আমাদের বাসটাতেই ওই একটা বাস আসছিল সেটাতেই মেরে দিয়েছে। মেরে দিতে আমরা বুঝতেই পারিনি যে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে বলে। যেমন ব্রেক ফুসে, যেমন বামপাড়াতে একটু ব্রেক ফুসে সেরকম হালকার দিকেই গেছে। তো তারপরে দেখছি সবার একবারে সব হাত পা ভেঙে আর করে রক্তকাণ্ড হয়ে গেছে একবারে পুরো সব। তারপরে আমরা দেখছি আমাদের সেরকম কিছু হয়নি, আমার কপালটার দিকে লেগেছে, মায়ের চোখটা চলে গেছে একবারে চোখের দিকে, বাচ্চা মেয়েটা আমার এখানটা গালটা কাটা গেছে। তারপরে বাসের মধ্যে যারা সব ছিল আমাদের বাসটায় আর এই সামনের বাসটায় পুরো যেটার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আপনারা কোন দিক থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা কোয়ালপাড়া থেকে আরামবাগ যাচ্ছিলাম, অপর গাড়িটা এইদিকে আসছিল, কোতুলপুরের দিকে যাচ্ছিল, দিয়ে একবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে পুরো একবারে।
আর অপর গাড়িটা কোতুলপুরের দিকে যাচ্ছিল। এটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এইটা কি জায়গাটার নাম হচ্ছে, হ্যাঁ অমরপুর নাকি বলে।
ঘটনা।
ওই আরামবাগ থেকে পঞ্চগড় দিকে একটা বাস যাচ্ছিলো আর ওই দিক থেকে একটা বাস আসছিলো, দিয়ে অমরপুরের কাছে মুখোমুখি সংঘর্ষ।
দুটো বাসই কতজনের মতো আহত হয়েছে?
হুম। 30-35 জন।
10টা 40-45 নাগাদ খাতড়া থেকে একটা বাস, বড় বাস আরামবাগ অভিমুখে যাচ্ছিল, আর এপাশ থেকে একটা মিনি বাস যাচ্ছিল। আমি যেটা বুঝলাম মূলত রিকলেস ড্রাইভিং এর জন্য হয়েছে, কারণ ডান দিকে জায়গা ছিল, যদিও ড্রেনের কাজ হচ্ছে তথাপি জায়গা ছিল, কিন্তু ও ডান দিক থেকে একদম বাঁ দিক দিয়ে, ফলে দুটো গাড়ি আবার মুখোমুখি সংঘর্ষ। বহু মানুষ আহত হয়েছে, প্রায় 30-35 জনের মতো। আমি নিজে দাঁড়িয়ে থেকে সমস্ত হসপিটালে পাঠিয়েছি এবং হসপিটালে আমি লাস্ট এইমাত্র ফিরলাম। সবাই মোটামুটি ভালো আছে, তিনজনের অবস্থা একটু সিরিয়াস, ওদেরকে আরামবাগে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এবং এটা পশ্চিম অমরপুর কামারশাল এই জায়গাটার নাম, ঠিক আছে, এই জায়গাটাতে হয়েছে।
দাদা, কোন জায়গা এটা?
আর ডাক্তারবাবুরা যথারীতিভাবে ব্যবস্থা করেছেন, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ ওখানে উপস্থিত ছিলেন, আর আমাদের গ্রামের যে মেম্বার তিনিও ওখানে উপস্থিত ছিলেন। তিনজনে মিলে থেকে আরও পাবলিকদের নিয়ে, এবং আমি পুলিশকে ফোন করার সঙ্গে সঙ্গে প্রশাসনের তরফ থেকে যথেষ্ট সহযোগিতা পেয়েছি, ওনারাও হসপিটালে গিয়েছিলেন। সবাই মিলে যৌথ উদ্যোগে একত্রিত হয়ে কাজটাকে মোটামুটি নিয়ন্ত্রণে আনা গেছে।